গহনার দোকান থেকে বিয়ে, শুটিং থেকে প্রেম, রাজ্জাক ও কোহলিকে ঘিরে এমনই গুঞ্জন ছড়িয়ে পড়ে বলিউড হার্টথ্রব তামান্না ভাটিয়াকে নিয়ে। সম্প্রতি সব গুঞ্জন উড়িয়ে দিয়ে হাঁড়ির ভেতরের গল্প শুনিয়েছেন এই বলিউড সুপারস্টার। জানান যে কোহলির সাথে জীবনে মাত্র একবারই দেখা হয়েছে তার, আর এসব গুঞ্জনের জন্য আব্দুর রাজ্জাকের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছেন এই গুণী অভিনেত্রী।
ক্রিকেটারদের সাথে গ্ল্যামার জগতের সম্পর্ক নতুন কিছু নয়। এই উপমহাদেশে এমন অনেক নজির রয়েছে। এসব সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন, নানা কৌতূহল। তাদের প্রেম কাহিনী নিয়ে একটি সিরিজও হয়েছে যার নাম ক্রিকেটারদের প্রেম। ভিভ রিচার্ড, নীনা গুপ্তা, মনসুর শর্মিলা থেকে শুরু করে বর্তমানে কোহলি আনুষ্কা সহ আছে আরও অনেক উদাহরণ। আজ কি রাত এই গানের ম্যাজিকে বর্তমানে বলিউডের হার্টথ্রব তামান্না ভাটিয়া। সম্প্রতি বিজয় ভার্মার সাথে সম্পর্কে জড়িয়েছিলেন চর্চায়, তবে পূর্ণতা পায়নি সেই সম্পর্কের। এই রেশ কাটতে না কাটতেই হঠাৎই ছড়িয়ে পড়ল নতুন এক খবর। শোনা যায় তামান্না নাকি গোপনে বিয়ে করেছিলেন পাকিস্তানের জনপ্রিয় ক্রিকেটার আব্দুল রাজ্জাককে। শুধু তাই নয়, ভারতীয় কিংবদন্তি বিরাট কোহলির সাথেও নাকি ছিল প্রেমের সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে হাড়ির ভেতরের খবর নিয়ে খোলামেলা কথা বলেন এই অভিনেত্রী। প্রথমেই উঠে আসে বিরাট তামান্না প্রসঙ্গ। শুনেই মুখে একগাল হাসি থাকলেও চোখে ছিল একরাশ বিষণ্ণতা। এরপর তামান্না যা বলেছেন তা শুনে অবাক হবেন আপনিও। যে বিরাট তামান্নাকে নিয়ে এত গুঞ্জন, সেই বিরাটের সাথে নাকি মাত্র একবারই দেখা হয়েছে এই অভিনেত্রীর, সেটিও এক শুটিংয়ে। কোহলির সঙ্গে দেখা তো দূরে থাক, কখনো কথাও হয়নি বলে জানান তামান্না ভাটিয়া। রাজ্জাকের সাথে ঘটনাটা 2017 সালের। দুবাইয়ের এক গহনার দোকান উদ্বোধনে দেখা যায় এই জুটিকে। সেই গহনার দোকান থেকে সরাসরি বিয়ের খবর ছড়িয়ে পড়ে সব জায়গায়। জোরালো হয় বিয়ের গুঞ্জন। এ প্রসঙ্গে বলতে গিয়ে প্রথমেই রাজ্জাকের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চান এই জনপ্রিয় অভিনেত্রী। তামান্নার মতে কোনো সত্যতা ছাড়া সম্পর্কের এসব মিথ্যা গল্প অনেকের জীবন দুর্বিষহ করে তোলে। Riyan Rafti, Jamuna sports.